বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে উপস্থিত হইলাম, সে আলোচনাটি খুবই মন দিয়ে শুনবেন ইনশাল্লাহ। অন্য অন্য যে আলোচনা করেছি সেই আলোচনার থেকে এই আলোচনাটি খুবই অন্যরকম এবং জীবনের এবং আখেরাতের সুন্দর রাস্তা হয়ে যাবে। দুনিয়াতে যদি আমরা সুন্দর ভালো থাকতে পারি এবং আল্লাহর ইবাদত করতে পারি এবং মানব সেবা করতে পারি, তাহলে আমাদের পরকালের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তাই আজকের যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো, দেখেন, পাক কোরআন মজিদের বিভিন্ন সূরার ফজিলত ও আমল থেকে, যেমন সূরা মুজাম্মিলের ফজিলত ও আমল থেকে সেই আলোচনাটি করব, যে 29 পারা থেকে। যেমন মনে করেন যে সূরা মুজাম্মিলের ফজিলত ও আমল যে কি সুন্দর করে কি আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা যদি এগুলো জানতে পারি তাহলে আমাদের ইহকাল পরকাল ধন্য হবে। অবশ্যই খেয়াল করে শুনবেন যে সূরা মুজাম্মিলের এই সূরাটি নিয়মিত আমল দ্বারা আশ্চর্যরূপে সাংসারিক উন্নতি লাভ হয়। একাধারে 40 দিন পর্যন্ত একটি নির্দিষ্ট সময় প্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করিয়া নিতে হবে এবং 1111 বার ইয়া মগ্নেও, আল্লাহর 99-এর একটি নাম, যে ইয়া মগ্নেও ইয়া মগ্নেও এই এসএমটি বা এই নামটি পড়িবে। তারপর 11 বার সূরা মুজাম্মিল পাঠ করিয়া পুনরায় 11 বার দরুদ শরীফ পাঠ করিতে হবে। অবশ্যই আপনারা যদি মনে না রাখতে পারেন তাহলে অবশ্যই লিখিত করে রাখেন, যাতে করে পূর্ণ সূরাটি এবং পূর্ণ আলোচনাটি আপনারা শুনতে পারেন এবং ইহকাল পরকালের আমরা ধন্য হতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। ইয়া আল্লাহ। সূরা মুজাম্মিল পাঠ করিয়া পুনরায় 11 বার, কথাটি আবারও বলছি, সূরা মুজাম্মিল পাঠ করিয়া পুনরায় 11 বার দুরূদ শরীফ পাঠ করিবে। 40 দিন পর্যন্ত এই আমলের মধ্যে একদিনও কাজা করিবেন না। সূরা ও দুরূদ ইত্যাদি কেবলামুখী হইয়া পাঠ করিবে। আচ্ছা, নিখুঁতভাবে এবং আমলটি করিতে পারিলে পার্থিব সুখ শান্তির অন্ত থাকিবে না। হে সমস্ত জগতবাসী, সূরা মুজাম্মিলের আমল ও ফজিলত থেকে যে কথাগুলো আপনাদেরকে বলছি, অবশ্যই আমাকে অবিশ্বাস করতে পারেন, অবশ্যই আমার কিছু কথা আপনারা এদিক সেদিক করতে পারেন, কিন্তু কোরআনকে কখনোই ছোট করা যাবে না, কোরআনকে কখনোই অমান্য করা যাবে না। তাই আপনাদের সামনে যে আলোচনাটি করছি অবশ্যই খেয়াল করে শুনতে থাকুন। বাকিটা আরো কয়েকটা সূরার কথাই বলা হবে যে আমাদের আখিরাতের পথ যেন ক্লিয়ার হয়। আচ্ছা, মুজাম্মিলের দ্বিতীয় কথা হলো, রমজান মাসের চন্দ্র উদয়ের সময় এই সূরাটি পাঠ করিলে আল্লাহর রহমতে সমস্ত সংসারে কোনো অভাব থাকিবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যদি সংসারের অভাবটা গুছিয়ে দেয় তাহলে আমরা যেন আল্লাহর ইবাদত নিশ্চিন্তে করতে পারি। আচ্ছা, তাহলে সূরা মুজাম্মিলের কথা গেল। এবার আসবো সূরা ফাতাহ ফজিলত ও আমল। সূরা ফাতাহর ফজিলত ও আমলের মধ্যে বলা হয়েছে 26 পারা। সেটি হলো, দেখুন, যে কোনো জলযান, ধরেন স্টিমার, লঞ্চ, নৌকা কিংবা ট্রলার, এইসব যানবাহনের মধ্যে যখন আমরা উঠব তখন কিন্তু দেখা যায় একটা ভয় কাজ করে, আরে ডুবে গেল নাকি, আরে আগুন লেগে গেল নাকি, আরে কোনো দুর্ঘটনা ঘটবে নাকি, এমন একটা চিন্তা আতঙ্ক থাকে। তাই বলবো যে কোনো জলযান বা যানবাহনের উঠলে কিংবা দেখা যায় কোনো গাড়ি বা ট্রেনে যদি আমরা উঠি তাহলে একটা ভিতরে ভয় কাজ করে, আরে দুর্ঘটনা ঘটে নাকি, আরে অ্যাক্সিডেন্ট ঘটে নাকি, এরকম কিছু হবে নাকি। তো মনের যে একটা আতঙ্ক থাকে, আতঙ্ক থাকতেই পারে, যেহেতু আমরা পৃথিবীতে রক্ত মাংস নিয়ে জন্ম নিয়েছি, আমাদের মৃত্যু একদিন আছে। তবে আমাদের মৃত্যু যেন অকালে না হয়। অকালে মৃত্যু হলে কিন্তু আল্লাহর কাছে কি জবাব দেব, কি ইবাদত করতে পেরেছি, কি আল্লাহকে ডাকতে পেরেছি, কি মানব সেবা করতে পেরেছি। তাই আল্লাহর কাছে হায়াত ভিক্ষে চাবো এবং সূরা ফাতার ফজিলত ও আমল 26 পারা থেকে আমরা বলছি, অবশ্যই খেয়াল করে শুনুন। প্রত্যহ অন্তত একবার করিয়া সূরাটি পাঠ করিলে ইহকাল ও পরকালে আমাদের বিশাল মঙ্গল সাধনা হবে। যেমন সূরা ফাতাহর ফজিলত ও আমল থেকে বলছি যে প্রত্যহ অন্তত একবার সূরাটি পাঠ করিলে আমাদের পরকালের সুবিধা আল্লাহ করে দিবেন। এবং আরো একটি বিষয় হলো, এই সূরা ফাতার আরো একটি বিষয় হলো, যে কোনো জলযান বা আমরা যদি প্লেনে উঠি বা আমরা যদি বড় কোনো জাহাজে উঠি, দেখা গেছে ডুবিয়া মরার সমস্যা থাকে, প্লেন বাস্ট হয়ে মরিবার একটা আশঙ্কা থাকে। তাহলে আমি বলবো যে যে কোনো যানবাহনে যখন আমরা উঠব তখন দেখা যায় সূরা ফাতা আমরা এই সূরাটি পাঠ করিলে কোনরূপ দুর্ঘটনা ও জলমগ্ন হইবার আশঙ্কা থাকে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এরকমভাবে চলার তৌফিক দান করুন। আরও একটি বিষয় আমি বলবো যে প্রত্যহ অন্তত একবার সূরাটি পাঠ করিলে ইহা পরকালের মঙ্গল সাধনা হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসবো সূরা আর রহমানের ফজিলত ও আমল। সূরা আর রহমানের ফজিলত ও আমলের মধ্যে যদি যাই তাহলে পাই এই সূরাটি কোরআন শরীফের এক অপূর্ব বৈশিষ্ট্য ও শ্রেষ্ঠত্ব অধিকার করিয়াছে। ইহার শব্দ, বাক্য বিন্যাস এবং অপূর্ব ধরনের। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহাকে কোরআনের সৌন্দর্য বলিয়া বর্ণনা করিয়াছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আমরা যদি এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু সাক্ষ্য দিয়েছেন যে সূরা আর রহমান কোরআনের একটা সৌন্দর্য সূরা, আর এই সূরাটি আমরা কোন নিয়মে কিভাবে কিভাবে পাঠ করিলে আমাদের জীবন ধন্য হবে এবং আমরা ইনশাআল্লাহ আমরা এই পৃথিবীতে সুপথে থাকব এবং পরকালেও আমরা সুন্দর স্থান লাভ করব। এবার আসি, এই সূরার প্রত্যেকটি আয়াতে আল্লাহ তাআলা নিয়ামত সমূহের উল্লেখ করা হয়েছে। কাজেই ইহা পাঠের দ্বারা মানুষের মন, স্বভাব আল্লাহর অনুগত্য স্বীকারের আকৃষ্ট হয়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসবো, সর্বদা নিয়মিতভাবে এই সূরাটি পাঠ করিলে কিয়ামতের দিবসে চেহারা উজ্জ্বল থাকিবে, সকল লোক তাকাইয়া থাকিবে এবং নিঃসন্দেহে ওই ব্যক্তি বেহেশত প্রবেশ করিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, সূরা আর রহমানের আরো কিছু বিষয় আছে, সেগুলো আমি বলছি ইনশাআল্লাহ। অত্র সূরা 11 বার পাঠ করিয়া মকসুদ হাসিলের জন্য মোনাজাত করিলে আল্লাহ পাক তাহার মকসুদ পুরা করিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। অন্তত পক্ষে তিনবার এই সূরাটি পাঠ করিয়া কোনো পদস্থ ব্যক্তির দরবারে কিংবা অন্য কোথাও গমন করিলে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা লাভ করিবে। আলহামদুলিল্লাহ। কথাটা আমি আবারও বলছি, যে কোনো রূপ চক্ষু রোগের জন্য অত্র সূরা একবার পাঠ করিয়া চোখের উপর ফুঁক দিলে আল্লাহর রহমতে চক্ষু রোগ নিরাময় হইয়া যাইবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআনের সূরা দ্বারা এত উপকৃত জিনিস রেখেছেন, কিন্তু আমরা মানি না, আমরা করি না, যার ফলে কিন্তু আমরা একদিন কষ্ট ভোগ করতে থাকি। তাই আজকের পর থেকে আমরা এই নিয়মগুলো পালন করব ইনশাল্লাহ। আমাদের ওরকম রোগবালাই থাকবে না, ওরকম মেডিকেলে ঔষধের জন্য দৌড়াতে হবে না ইনশাল্লাহ। আল্লাহর কোরআনের এই সূরা দ্বারা আমরা জীবনে প্রকাশ্যে বেঁচে আছি এবং একদিন এই দেহ থেকে আত্মা বের হয়ে যাবে, একদিন সেই আত্মজগতে কিংবা সেই হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে সেখানেও প্রশস্ত করে দেবেন আমাদের রাস্তা। আমরা কোথাও দুঃখ কষ্ট নিমজ্জিত হতে হবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এই কোরআন থেকে এনে দিতে পারি। তো সামনে মোটামুটিভাবে আপনারা স্বপ্নের ব্যাখ্যাও কিছু পাবেন, যে স্বপ্নগুলো দেখলে জীবনের অনেক কিছু থেকে আমরা বিপদমুক্ত থাকতে পারব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।